হ্যালো বন্ধুরা, দেখো জলজিরা খেতে খেতে পুরো মাঠে চলে এসেছি। আর আজকে তলা টানা হচ্ছে, এসেছে মা, ভাই, না সরি ভাই আমার সাথে এসেছে, আর মা বোন আগেই চলে এসেছে। আজকে তলা টানা হচ্ছে, তারপরে কালকে রুইতে যাওয়া হবে। ভিডিওটার সঙ্গে থাকো, আজ আমরা কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি মাঠে পৌঁছে গেছি, এই যে আমার ভাই আর আমরা চলে এসেছি। দেখো এই যে আমার মা, বোন আর দিদির মেয়ে তলা টানছে, দেখো ওই যে ওরা।
তো তারপরে এই যে আমার দিদির মেয়ে তো আমাদের বাড়ি এসেছিলো, তারপরে ও চলে এসেছে মাঠে। দেখো তলা ভাঙতে শুরু করে দিয়েছে ও।
চলো আমিও একটু লেগে পড়ি।
তারপরে এই যে আমি চলে গেলাম একটু, দেখো কত স্পিডে তলা টানছি। আর তোমরা কারা কারা তলা টেনেছো এরকম বা তলার কাজ করেছো আমাকে কমেন্টে জানিও কিন্তু অবশ্যই। আর আমাদের তো করতেই হয়, তোমরা কারা কারা করেছো অবশ্যই জানিও কিন্তু।
তো দেখো আমাদের ব্যান ভাঙা কমপ্লিট, তলা টানা কমপ্লিট। দেখো মাঠ পুরো খালি দেখাচ্ছে। এই দেখো হয়ে গেছে, ওই যে দুটো বস্তা আছে, এখানে ভাই বস্তা করছে, আরেকটা ওই যে মা দিয়ে রাখলো। ঠিক আছে চলো ব্যান টানা কমপ্লিট ফাইনালি হয়ে গেছে। এবার একটু বাড়ি দিয়ে যাওয়া যাক, খাওয়া দাওয়া করে তারপরে আবার মাঠে আসবো। আর এই দেখো পাশে রজনী বাড়ি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো তো বেশি ফুল যেহেতু ফোটেনি, দেখো একটা ফুল ফুটেছে, এই যে ওই যে দূরে কতগুলো আছে। বিকেল টাইম মাঠে দিয়ে বেড়াতে মানে ঘুরতে বেড়াতে খুব ভালো লাগে।
তারপরে বোন এখানে মাকে বস্তা তুলে দিচ্ছিলো। তারপরে এই যে আমরা বাড়ির দিকে রওনা হলাম। আর এই যে জায়গাটা দেখো কত সুন্দর এখানে জায়গাটা। আর তোমরা কারা কারা এই জায়গাটা চেনো বা দেখেছো জানো আমাকে একটু জানিও। তারপরে দেখো বক বক করতে করতে চলে এলাম বাড়ির দিকে। তারপরে এই যে এখানে বস্তা নেওয়া হবে এবার। তো আগের সাইকেলটার থেকে বস্তা নেওয়া হচ্ছিল না বলে দাঁড়িয়েছিলাম একটু। তারপরে এই যে আমার বস্তার পালা এবার। তো এই যে দিদির মেয়ে একটু সাহায্য করে দিল। তারপরে ও বলছিল আমি করে নেবো একাই একাই। তারপরে আমি বললাম না তুই পারবি না, ছেড়ে দে। তারপরে এই যে আমি আর মা করে নাও না, ব্যাস কাজ শেষ। এই না না দাঁড়াও দাঁড়াও, কাজ কোথায় শেষ, বস্তাগুলো সাইডে কে রাখবে? তারপরে আমি মাকে বললাম বাবা আমি পার পারবো না। তারপরে দেখো দিদির মেয়ে আর মা করে বস্তাগুলো এক সাইড করছে, এক সাইড করে রাখছে। তারপর দেখো এই যে শেষের বস্তাটা দিদির মেয়ে বলে আমি একা পেরে যাব আমি। তারপরে তুলতে গিয়ে দেখো আর বলে আমি পারছি না দিদা।
তো বন্ধুরা এই ছিল আমাদের ভিডিও।
এই ছিল আমাদের ভিডিও।
যদি ভালো লাগে অবশ্যই like comment share করো।
যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো না প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।
আর হ্যাঁ, যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো না প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
সবাই খুব ভালো থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।